আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো Power System কোর্সে সকলকে স্বাগতম। তো পাওয়ার সিস্টেমে আমরা ওভারঅল একটা চ্যাপ্টার শেষ করেছি, রাইট? ওকে, তো আজকে আমরা আরেকটা চ্যাপ্টার ধরেছি। তো এই চ্যাপ্টারের কিছু বেসিক দেখেছি ট্রান্সমিশন লাইনের, ঠিক আছে? তো এবং কয়েকটা প্রবলেমও করেছি। তো আজকে আমরা যে প্রবলেমটা নিয়ে ডিসকাস করব সেটা হলো টেন পয়েন্ট থ্রি নম্বর যে এক্সাম্পলটা আছে এটা নিয়ে, ঠিক আছে? তো এটা আমাদের এন কন্ডেন্সার মেথডের একটা, সরি শর্ট ট্রান্সমিশন লাইনের একটা ম্যাথ, ঠিক আছে? অর্থাৎ একটা বিষয় মনে রাখতে হবে, অর্থাৎ কোন কিছু যদি বলা না থাকে, হ্যাঁ, ম্যাথে যদি বলা না থাকে এটা কোন ধরনের transmission line, তাহলে আমরা অলওয়েজ এটাকে ধরে নিব short transmission line, ঠিক আছে? ওকে ফাইন। তো এখানে কিন্তু কিছু বলা নাই, that's why এটাকে আমরা short transmission line হিসেবে কনসিডার করব। ওকে, তো আরেকটা নোটিশ হচ্ছে আমাদের, তো আমরা বেশি করে ভিডিওগুলো শেয়ার দিয়ে দেবো। হ্যাঁ, বেশি করে ভিডিওগুলো শেয়ার দিলে আমাদের দুইটা জিনিস হবে। এক, এই পুরো স্লাইডের পিডিএফটা আমরা পেয়ে যাব, ঠিক আছে, সলিউশন আকারে। আর দুই, তো আমাদের জ্ঞানটাও শেয়ার করা হবে অন্যের কাছে, ঠিক আছে? তো দুইজনে মিলে আমরা কি করতে পারবো, দুই তিনজনের মধ্যে যদি আমরা ডিসকাস করি তাহলে আরো বিষয়টা ইজি হয়ে যাবে। ওকে ফাইন। তো এখানে কি বলছে, an overhead transmission line three phase transmission line. তো আমরা গত ভিডিওতে যে অর্থাৎ প্রবলেমটা দেখেছিলাম সেটা হলো সিঙ্গেল ফেজ transmission line ছিল, এটা হলো থ্রি ফেজ transmission line. তো ডেলিভার্স করতেছে কত, পাঁচশো কিলোওয়াট, সরি পাঁচশো না পাঁচ হাজার kilowatt at twenty two K V at zero point eight power factor lagging, ঠিক আছে? তো এর কি দেওয়া আছে, অর্থাৎ আমাদের ডেলিভার্ড পাওয়ার বলতে কি বোঝায়, আউটপুট পাওয়ার, ঠিক আছে? ডেলিভার্ড বলতে কি বোঝায়, output power. Delivered means output power দেওয়া আছে এবং রিসিভিং এন্ডের ভোল্টেজটা দেওয়া আছে এবং রিসিভিং এন্ডের আমাদের কি দেওয়া আছে, পাওয়ার ফ্যাক্টরটা দেওয়া আছে। Resistance and reactance is phase, resistance রিঅ্যাকটেন্সের মান দেওয়া আছে। দেন ডিটারমাইন করতে বলছে sending end voltage, percentage of regulator regulation and efficiency, ঠিক আছে? তো দেখো আমরা যেসব ডাটা দেওয়া আছে সেগুলো আমরা বামে লিখি, তারপর আমরা সলিউশনের দিকে আগাবো, ঠিক আছে? ওকে, তার প্রথমে আমাদের সিস্টেমটা কি, একটা থ্রি ফেজ সিস্টেম। তো এটা আমি লিখে দেই থ্রি ফেজ সিস্টেম। ওকে, তো এই থ্রি ফেজ সিস্টেমে আগে আমরা কি করি, শর্ট ট্রান্সমিশন লাইনের সার্কিট ডায়াগ্রামটা দিই, তাহলে বোঝা যাবে, ঠিক আছে? তো আমাদের রিসিভিং এন্ডে লোড থাকবে, ঠিক আছে?
এখানে আমাদের লোড, ওকে, তো এটা হলো receiving end voltage V R, polarity দিয়ে দেবো, হ্যাঁ, পজিটিভ নেগেটিভ, ঠিক আছে। ওকে, এর ডেলিভার পাওয়ার দেওয়া আছে এবং এই ভিআর এর মান দেওয়া আছে কত, twenty two K V A, twenty two K V, sorry K V A না, টোয়েন্টি টু কেভি দেওয়া আছে, ঠিক আছে, টোয়েন্টি টু কেভি দেওয়া আছে। ওকে, এবং রেজিস্ট্যান্স দেওয়া আছে কত, ফোর, রিঅ্যাক্ট্যান্সের মান জে সিক্স। ওকে, তো তো আমাদের এখান থেকে ডিটারমাইন করতে হবে, এইখানে আমাদের রিসিভিং এন্ড ভোল্টেজ, এই প্রান্তে আমাদের কি থাকে, রিসিভিং এন্ড ভোল্টেজ, ঠিক আছে, সরি হ্যাঁ সেন্ডিং এন্ড ভোল্টেজ, রিসিভিং না, সেন্ডিং এন্ড ভোল্টেজটা এখানে বের করতে হবে। এর এর মধ্য দিয়ে যে কারেন্টটা ফ্লো হবে লোডের মধ্য দিয়ে, সোর্স থেকে সেন্ডিং এন্ড থেকে বের হয়ে যে কারেন্টটা লোডের মধ্য দিয়ে পাস হবে সেটাকে ধরলাম আই কারেন্টটা, ঠিক আছে। তো এখানে সব কিছু লিখে দিলাম। তো এখানে আমাদের লিখে দেওয়া আছে ভিআর, রাইট? ভিআর বলতে কি বোঝায়, এখানে রিসিভিং এন্ড ভোল্টেজটা দেওয়া আছে কত, টোয়েন্টি টু কেভি কেভি। তো এটা কিসে দেওয়া আছে, এটা কিন্তু লাইনে দেওয়া আছে, কোনো কিছু বলা না থাকলে আমরা জানি এগুলো কি কি হিসেবে থাকে, লাইন ভোল্টেজে থাকে। ওকে, উল্লেখ না থাকলে অর্থাৎ না থাকলে তাহলে আমরা কি বলবো, তাহলে সবগুলো লাইনে আছে, ঠিক আছে, যদি মেনশন না থাকে। হ্যাঁ, রেজিস্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স তো দিলাম। তো এখান থেকে আর কি দেওয়া আছে, পি আউট দেওয়া আছে। হ্যাঁ, আমাদের আউটপুট পাওয়ার দেওয়া আছে, আউটপুট পাওয়ার পাঁচশো, সরি পাঁচশো পাঁচ হাজার কিলোওয়াট, অ্যান্ড পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে কস ফাই, কস ফাই এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট এইট ল্যাগিং। বুঝতে পারছি এইটুকু? ওকে, জাস্ট ডাটাগুলো একটু সাজিয়ে দিলাম। ওকে, তো এখান থেকে আমরা কারেন্টের মানটা বের করি। হ্যাঁ, তো কারেন্টের ফর্মুলা আমরা তো জানি, যেহেতু three phase system, three phase সিস্টেমের কারেন্টের মানটা কি হয়, P out by root three V R cos phi. Okay, at an angle, যেহেতু ল্যাগিং বলছে তাহলে minus cos inverse phi. Okay, তো এখন মানগুলো বসাই দিই, পি আউটের মান কত? পাঁচ হাজার, রাইট? তো আমরা কিলোতেই রাখি, হ্যাঁ, এটা কিলোতে আছে কারণ এটা কেভিতে আছে, তাহলে কিলো কিলো ক্যান্সেল আউট হবে, তাহলে আমাদের কোনো ঝামেলা নেই। হ্যাঁ, বোঝা গেছে এইটুকু? ওকে, তো ভিআর এর মান কত? টোয়েন্টি টু রাখবো কারণ এটা কিলোতে আছে, কস ফাই এর মান zero point eight, R at an angle minus cos inverse zero point eight করলে তো কত হয়? Thirty six point eight six হয়, ঠিক আছে? এই মানটা তো আমাদের জানা প্রায়। তো এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে মানটা আসবে one six four at an angle minus thirty six point eight seven এত অ্যাম্পিয়ার। বোঝা গেছে এইটুকু? জাস্ট আমরা এই ডাটাগুলো থেকে এগুলো বের করলাম। হ্যাঁ, তো আমরা আমাদের কাজ শেষ, যেগুলো গিভেন ডাটা ছিল সেগুলো নিয়ে কাজ শেষ। হ্যাঁ, এখন আমাদের কি কি ডিটারমাইন করতে বলছে এটা এখন দেখবো। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল এক নম্বর মাউস পয়েন্ট কই? ওকে, এক নম্বর, এক নম্বর কি বলছে আমাদের? সেন্ডিং ইন ভোল্টেজ। জাস্ট এখানে কেভিএল ইউজ করব, এই সার্কিটে কেভিএল ইউজ করলে আমাদের এক নম্বর হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা অলরেডি ফেজর ডায়াগ্রাম এটা দেখেছি কীভাবে কেভিএল ইউজ করতে হয়, ঠিক আছে? V R plus I of R plus J X J X, বুঝা গেছে? তো এখন মানগুলো বসাই দেই। ভিআর এর মান কত? টোয়েন্টি টু, এটা কেভিতে আছে, কিলোতে নেব। ওকে, এক হাজার দিয়ে গুণ দিলাম। ও সরি, আরেকটা বিষয়, কারণ এটা তো কিসে দেওয়া আছে? লাইনে দেওয়া আছে, এই সবগুলো ফেজে নিতে হবে। তো তো এই সূত্র ইউজ করতে হলে সবগুলো ফেজে, পার ফেজে বসাতে হবে। সরি, সবগুলো আমরা ফেজে বসাবো, তাহলে ফেজে বসাবো, ফেজে বসাবো। হ্যাঁ, এগুলো সবগুলো ফেজে, তো এটাকে ফেজে নিতে হবে, এটাকে এক হাজার দ্বারা গুণ দেবো অ্যান্ড রুট থ্রি দ্বারা ভাগ করবো। লাইন ভোল্টেজকে ফেজ ভোল্টেজে নিতে হলে কি রুট থ্রি দ্বারা ডিভাইড করতে হয়, ঠিক আছে? এসি সার্কিট এগুলো I think আমাদের জানা। আই এর মান কত? One six four at an angle Minus thirty six point eight seven, right? Okay, তো আর আর এর মান কত এখানে? ফোর প্লাস জে সিক্স। বুঝতে পারছি এইটুকু? জাস্ট ডাটাগুলো বসাই দিছি। তো এটাকে ক্যালকুলেট করলে অ্যাপ্রক্সিমেট ভ্যালু পাবো one three eight two two point five at an angle one point six three volt. Okay, একটা আমাদের অ্যান্সার হয়ে গেল, একটা আমাদের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, অ্যান্সারটা মার্ক করে দিই। এক নম্বরের অ্যান্সার শেষ, এক নম্বর নিয়ে আমাদের কাহিনী শেষ। এখন আমরা দুই নম্বরে চলে যাই। দুই নম্বর কি বলছে? পার্সেন্টেজ রেগুলেশন। ঠিক আছে, তো রেগুলেশন বের করার জন্য এই ফেজ ভোল্টেজটাকে লাইনে নিতে হবে। হ্যাঁ, তো আমরা আগে একটা কাজ করি, ভিএস পার লাইনে নিই। লাইনে যদি নিতে হয় রুট থ্রি দ্বারা কি করতে হয়? গুণ দিতে হয়। বুঝতে পারছি? এটাকে রুট থ্রি দ্বারা গুণ দেব, কত আসে? Two three nine four one point three at an angle one point six three. বোঝা গেছে? এত ভোল্ট। ঠিক আছে, তো এখন আমরা কি করবো? পার্সেন্টেজ রেগুলেশনের ফর্মুলা কি কি? Percentage of regulate regulation equal modulus of V S minus modulus of V R divided by modulus of V R into hundred percent. Okay, এটা সবগুলো লাইনে, হুম সবগুলো লাইন ভোল্টেজ বসাই দিই। ভিএস কত বের করলাম? Two three nine four one point three, শুধু মডুলাস নেবো, অ্যাঙ্গেল না। হ্যাঁ, ভিআর এর মান কত দেওয়া আছে? এই যে টোয়েন্টি টু, টোয়েন্টি টু, এটা তো কিলোতে দেওয়া আছে, এটা এক হাজার দ্বারা গুণ দিয়ে দেবো। হ্যাঁ, বুঝতে পারছি কত হয়? ক্যালকুলেট করো। তো অ্যান্সার আসে eight point eight two four percent. এটা আমাদের পার্সেন্টেজ অফ রেগুলেশন হয়ে গেল। ওকে, পার্সেন্টেজ অফ রেগুলেশন শেষ, দুইটা অ্যান্সার হয়ে গেল। তৃতীয়টা পারবো না, ইফিসিয়েন্সি, এটা তোমাদের কাজ, হোমওয়ার্ক। ইফিসিয়েন্সি জাস্ট আমি সূত্রটা বলে দিচ্ছি, তোমরা এক কাজ করবো, হ্যাঁ, এবং কমেন্টে লিখবা P out by P out plus loss. লসটা কীভাবে বের করবো? লস বের করবো, যেহেতু এটা three phase, three mod I square into R. Okay, এই সূত্রটা বের করবো, তাহলে হয়ে যাবে। এটা হলো লস, এটা এখানে রেজিস্ট্যান্সের অ্যাক্রসে লসটা বের করবো, হ্যাঁ, বুঝতে পারছি? এটা মডুলাস, শুধু মডুলাস মানটা নিবা, এই হলো বিষয়। তো এটা একটু কাইন্ডলি বলে দিবা, হ্যাঁ, কত আসে, কত পার্সেন্ট আসে, এটা তোমাদের কাজ, অবশ্যই ফিডব্যাক দিবা, ঠিক আছে? তো I think ভিডিওটা ভালো লেগেছে, এবং এই রিলেটেড আরও সুন্দর সুন্দর ম্যাথ যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতেই হবে এবং শেয়ার দিতে হবে, হ্যাঁ, আর বেশি করে শেয়ার দিয়ে এই সুন্দর সলিউশন যুক্ত পিডিএফটা জিতে নিব, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।